আসসালামু আলাইকুম বন্ধুরা, জামিলা হোম ব্লগসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরও একটি মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এটা হচ্ছে ঢাকা পান্থপথ স্কয়ার হসপিটাল। তো আমরা মুসাবকে নিয়ে হসপিটালে আসছি, সন্ধ্যা পর্যন্ত আমাদের থাকতে হবে এখানে। তো এখানে সকালের দৃশ্য স্কয়ারের সামনে, আমরা ছয়তলায় আছি। ছয়তলার উপর থেকে আমি এই দৃশ্যটা ক্যাপচার করছি। তো এটা হচ্ছে স্কয়ারের ডেকোরেশন। বসে আছি, ডাক্তার দেখাবো, মুসাবের ইসিজি করাতে হবে, তো সেই জন্য বসে আছি। ডাক্তার এখন আসে নাই। তো দেখেন এই রুমটার মধ্যে ইসিজি করানো হবে মুসাবকে। তো ওরা চলে আসছে যারা ভিতরে ঢুকছিল। আর এই মেয়েটার জন্য আমার খুব মায়া লাগছিল, কারণ ছোট্ট একটা মেয়ে কী কাজ করতেছে। ওর এখন আসলে মায়ের বুকে বাবার বুকে থাকার কথা, খেলাধুলার করার কথা। যাই হোক, মুসাবের বাবা আবার মা দেখেন দুজনে চলে আসছে। মুসাবের ইসিজি করানো শেষ হয়ে গেছে, বেশি একটা সময় নেয় নাই। তো আমরা অনেক সময় পর্যন্ত এখানে ছিলাম। তো এখন আমরা একটা রেস্টুরেন্টে বসে আছি। দেখেন মুসআব আরামে ঘুমাইতেছে, মুসাবের দিন দুনিয়ার কোনো খবর নাই, আরামসে ঘুমাইতেছে। আমরা রেস্টুরেন্টের মধ্যে বসে আছি। তো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, কারণ আমি আবার রাখছি রোজা। তখন 6 রোজা ছিল, তো এই 6 রোজার একটা রোজা ছিলাম এখন। তো এখন ইফতারি খাবো। তো এখানে এটা স্কোয়ারের ভিতরে এই খাবারের ইয়েটা, কিন্তু এখানে তেমন একটা খাবার নাই। তো যা ছিল আমরা তাই নিছি। আজানের অপেক্ষায় বসে আছি। তো মুসাবের বাবা চলে গেছে মসজিদে নামাজ পড়ার জন্য, কারণ আজান দিতে আর বেশি সময় নেই, এই জন্য মসজিদে চলে গেছে। আর আমাদের খাবারটাও পুরোপুরি আসে নাই, তো আজান দিলেই আমরা খাবো, খাবারটা চলে আসবে। এবং মুসাবের বাবার জন্য আমরা অপেক্ষা করব। তো মুসাবকে নিয়ে আসলে আজকে স্কোয়ারে গেছি। মুসাবের ট্রিটমেন্ট তো হয়েছে বিআরবি হসপিটালে, সেটা জানেন আপনারা সবাই। আর মুসআব তো 10 দিন পর্যন্ত আইসিইউতে ছিল, সেটাও সবাই হয়তো জানেন। তো 10 দিন পরে আজকে আবার এক সপ্তাহ পরে মুসাবকে নিয়ে আসা হলো এই স্কয়ার হসপিটালে তার ইসিজি করানোর জন্য।